আসসালামু আলাইকুম, আমি খন্দকার আজিজুল ইসলাম, ফরেস্টার চলতি দায়িত্ব গোয়ালন্দ রাজবাড়ী। তা আমরা গতকালকে বিকালে বা সন্ধ্যায় জানতে পারছি যে রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের উড়াকান্দা, পশ্চিম উড়াকান্দার দেওয়ানবাড়ি স্কুলের সামনে নদীর পদ্মা নদীর পাশে একটি কুমির দেখা দিয়েছে। তা আমরা রাত্রেও একবার অনেক রাত্রে আসছি, তাই এখানে দেখতে পাইনি, যেহেতু রাত ছিল, রাতে তো আসলে দেখা একটু কষ্টকর। তারপর আমরা এখন এই মুহূর্তে এখন পদ্মা নদীর পাড়ে এখানে আসছি। এখানে এসে আমরা জনসাধারণকে অবগতির জন্য সতর্ক বিজ্ঞপ্তি জানাচ্ছি যে এখানে এখানে আপনার গোসল করা পদ্মা নদীতে, তারপরে শোনো মাছ ধরা এবং সাঁতার কাটানো সম্পূর্ণ নিষেধ। এই প্রচার আমরা চালাচ্ছি রাজবাড়ী জেলা বন বিভাগের পক্ষ থেকে এবং পরবর্তী আমাদের বন্যপ্রাণী সংরক্ষণ নিরাপত্তা আইন বন বিভাগ আপনার খুলনাতে ওনাদের কাছে জানানো হয়েছে, ওনারা আসে যে ব্যবস্থা করবেন, ওই ব্যবস্থা চূড়ান্ত ব্যবস্থা বলে গণ্য হবে আর কি।
আমরা এখানে অলরেডি মাইকিংয়ের প্রচারণা করেছি এবং এটা আরও করব। সেই সাথে এখানে একটা সতর্কতামূলক সাইনবোর্ড স্থাপন করব এবং সেই সাথে আমাদের বন বিভাগের লোক থাকবে, এখানকে টহল দিবে বা।
বন্ধুরা, সবাইকে শুভ সকাল জানাচ্ছি। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজবাড়ী সদর উপজেলার বরাট ইউনিয়নের আটাশ নং উড়াকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। বন্ধুরা, আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ এই এলাকাটিতে কিন্তু কুমির আতঙ্ক বিরাজ করছে। এই আমার ঠিক পেছনে নদীতে কুমির দেখা গিয়েছে দুই থেকে তিনবার, আর ঠিক এই স্থানটিতে স্থানীয়রা কুমির দেখেছেন। সেই বিশাল আকৃতির এক কুমির দেখার কারণে এই এলাকাটিতে কিন্তু আতঙ্ক ছড়িয়েছে। এই এলাকার মানুষ ভয়ে নদীতে কেউ নামছেন না, নদীর পানি কেউ ব্যবহার করছেন না, এমনকি মাছ ধরা থেকেও তারা কিন্তু বিরত রয়েছে। পাশাপাশি স্থানীয় প্রশাসন সেই বিষয়টিও কিন্তু খুব গুরুত্ব সহকারে দেখছে। আমরা আজকে সকালে এসে দেখেছি এই উড়াকান্দা প্রাথমিক বিদ্যালয়ের সামনে এখানে কিন্তু একটি গুরুত্বপূর্ণ সাইনবোর্ড টানানো হয়েছে, সতর্কতামূলক সাইনবোর্ড, যাতে নদীতে কেউ না নামে। আপনারা দেখছেন ক্যামেরার সাহায্যে এই নদী সংলগ্ন যে স্কুলটি দেখা যাচ্ছে, এই স্কুলটিতে কিন্তু শত শত শিক্ষার্থী কিন্তু পড়াশোনা করেন, যে কারণে কিন্তু শিক্ষার্থীদের কিন্তু ঝুঁকি থেকেই যায় যাতে কেউ নদীতে না নামেন। সেজন্য বন বিভাগের পক্ষ থেকে একটি সতর্কতামূলক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেই সতর্কতামূলক বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে নদীতে কুমির দেখা গিয়েছে, কেউ নদীতে নামবেন না। আবার আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, বন্যপ্রাণী সংরক্ষণ অধ্যাদেশ আইন দুই হাজার ছাব্বিশ অনুযায়ী কুমিরকে মারা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কুমিরকে কেউ যদি শিকার করেন, মারেন, সেক্ষেত্রে তিন বছরের জেল, অনাদায়ে আরও তিন লক্ষ টাকা জরিমানা হতে পারে, সেটাও কিন্তু উল্লেখ করেছে স্থানীয় বন বিভাগ। গতকালকে বিকেল থেকেও আমরা দেখেছি এই এলাকাটিতে যে মানুষের মধ্যে আতঙ্ক, ভয়, ভীতি দেখা দিয়েছে। মানুষ কিন্তু নদীর পানি ব্যবহার করতে পারছেন না, নদীতে কেউ নামছেন না, গোসল করা থেকে সম্পূর্ণ মাছ ধরা থেকে এবং গরু ছাগল গোসল করানো থেকে এবং পানি নেওয়া থেকেও কিন্তু মানুষ অবশ্য বিরত থাকছে, নদীতে কেউ নামছেন না। তবে নদী পাড়ে কিন্তু উৎসুক জনতা ভিড় করছে কুমির দেখার জন্য।
এই এলাকাটিতে আপনারা জানেন যে নদী বেষ্টিত এলাকা, নদীর সাথেই কিন্তু অনেকেরই জীবনযাত্রা কিন্তু বিরাজ করে, নদীর মাছ শিকার করে অনেকেই জীবিকা নির্বাহ করে। যেহেতু এই স্থানটিতে কুমির দেখা দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু আতঙ্ক রয়েছে। স্থানীয় প্রশাসন এই বিষয়টি নিয়ে মানুষকে সচেতন করার জন্য গতকালকে মাইকিং করেছে, প্রচার প্রচারণা চালিয়েছে। বন বিভাগের লোকজন তারাও কিন্তু নদী পাড়েই কিন্তু অবস্থান করে মানুষকে বোঝানোর চেষ্টা করেছে। তবে আপাতত কেউ যাতে নদীতে না নামে, নদীর পানি যাতে ব্যবহার না করে, নদী থেকে নদী থেকে নামা থেকে বিরত থাকার জন্য সকলকে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে বারবার অনুরোধ করা হয়েছে।